কালীক্ষেত্র সোনামুখীর হটনগর কালীর ইতিহাস শুনলে আজও গায়ে কাঁটা দেয়। স্থানীয় বাসিন্দারা জানান, আজ থেকে প্রায় 400 বছর আগে এই পুজো শুরু হয়েছিল। 400 বছর আগে সোনামুখী ছিল জঙ্গলে ঘেরা একটি এলাকা, তারই একটি জনপদ লালবাজার। সেখান থেকে তারিণী সূত্রধর নামে এক মহিলা ঝুড়িতে করে চিঁড়ে নিয়ে বিভিন্ন গ্রামে গিয়ে বিক্রি করতেন। একদিন তিনি পৌঁছে গিয়েছিলেন বেলিয়াতোড়ের কাছে নিরিশা গ্রামে। সেখানে একটি শ্যামাঙ্গী বালিকা তাকে অনুরোধ করে তার সাথে নিয়ে যেতে, কিন্তু তিনি তা অস্বীকার করেন। পরের দিনও একই ঘটনা ঘটে। আবার আরেকদিন তিনি নিরিশা গ্রামের কাছে একটি নদীর কাছে বসেছিলেন। সেই সময়ে সেই শ্যামাঙ্গী বালিকা এসে আবার তাকে অনুরোধ করে তার সাথে তার বাড়ি নিয়ে যাওয়ার জন্য। সেদিনও তিনি বলেন যে, তুই আমার সাথে গিয়ে কি খাবি, আমি নিজেই ভালো করে খেতে পাই না। তখন সেই বালিকা বলে, আমি আমার খাওয়ার ব্যবস্থা নিজেই করে নেব। তারপর তারিণী সূত্রধর তাকে ঝুড়িতে করে মাথায় বসিয়ে সোনামুখীর উদ্দেশ্যে রওনা দেন। যখন তিনি বাড়ি ফিরে আসেন তখন ঝুড়ি বেশ ভারী লাগতে শুরু করে। ঝুড়ি মাথা থেকে নামাতেই দেখেন সেখানে কোনো বালিকা নেই, দুটি প্রস্তর খণ্ড পড়ে আছে। সেই প্রস্তর খণ্ড দুটি তিনি একটি গাছতলায় নামিয়ে বাড়ি ফিরে যান। তারপর স্থানীয়দের গোটা ঘটনা বললে সেখানে সেই প্রস্তর খণ্ডগুলির পুজো শুরু হয়। আজও মায়ের হটনগর কালীর পুজোর আগে ওই প্রস্তর খণ্ডগুলিতেই পুজো হয়। সেখানে একটি আকড় গাছ রয়েছে, কিন্তু বিস্ময়করভাবে ওই আকড় গাছে কোনো কাঁটা নেই। কথিত আছে সেখানে একজন হটযোগী এসে সাধনা করেছিলেন। তারপর থেকে নাম হয়েছিল হটনগর কালী। পরে স্থানীয় জমিদারের স্ত্রী সেখানে মন্দির বানিয়ে দেন। হটনগর কালী পুজো সোনামুখীর একটি বিখ্যাত কালী পুজো। এখানে বিভিন্ন ব্যান্ডকে নিয়ে আসা হয়, যেটি নিয়ে হটনগর কালীর যথেষ্ট নাম রয়েছে। দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ হটনগর কালী পুজো দেখতে আসেন।
বাঁকুড়া জেলার অনেকগুলি কালীক্ষেত্র যে আছে তার মধ্যে সোনামুখী হলো অন্যতম কালীক্ষেত্র। আর এই কালীক্ষেত্রে অনেক কালী পূজা অর্চনা হয়ে থাকে। তার মধ্যে লালবাজারে অবস্থিত সোনামুখী হটনগর কালী মাতার পূজা বিশেষ উল্লেখযোগ্য।
এই পূজা দীর্ঘদিন ধরে পালিত এখানে হয়ে আসছে। লালবাজারের যে স্থানটিতে মায়ের পূজা অনুষ্ঠিত হয়, সেই স্থানটি এখন যেমন আছে, 400 বছর আগে কিন্তু এইরকম ছিল না। এই মা হটনগর যে এখানে পূজিত হচ্ছে, তার পিছনে রয়েছে এক 400 বছরের পুরানো ইতিহাস। ওই লালবাজারেরই এক জমিদারের গৃহিণী কাদম্বিনী দেবী, তিনি বললেন যে না, ঠিক আছে, এই জায়গা তাদেরই ছিল তো, তাই তারা বললেন এই জায়গায় আমি একটি মন্দির নির্মাণ করে দেব। তো একটি ছোট্ট মতন মন্দির নির্মাণ হলো, মায়ের পূজা সেখানেই হতে লাগলো। এরপর সেই জায়গাতেই এক হঠযোগী থাকতো। সেই হঠযোগী মায়ের পূজা অর্চনা করত বিভিন্ন সময়ে। তো সেই হঠযোগীর নাম অনুসারে অনেকে এখন যেমন মা হটনগর কালীর নাম, সেই হটনগর কালীর নাম সেই হঠযোগীর নাম অনুসারেই যে হয়েছে, এ কথাও অনেকে বলে থাকেন। এইভাবে মা হটনগরের মন্দির প্রতিষ্ঠিত হলো এবং মূর্তি করে পূজা আরম্ভ হলো। তখন মন্দিরটির কলেবর খুব ছোট ছিল। তার পরবর্তীকালে আরও বড় মন্দির নির্মিত হলো। এখন বর্তমানে যে মন্দিরটি আপনারা দেখছেন, সেটি বর্ধমান নিবাসী অজিত কুমার সিংহ মহাশয় তার অর্থানুকূল্যে এই মন্দিরটি নির্মিত হয় 2017 সালে। এখন সেই মন্দিরেই মা হটনগর কালীর পূজা হয়ে আসছে।